খুলনা থেকে পাইকগাছা হয়ে কয়রা যেতে পথেই পড়বে আমাদি গ্রাম। পাইকগাছা কয়রা সড়কের কিছুটা ভেতরে এই গ্রামেই বহমান কপোতাক্ষ নদীর উত্তর পাশেই মসজিদকুড় মসজিদ। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এবং ইতিহাসবিদদের মতে 14 শতকের শুরুতে খানজাহান আলীর সহচর বুড়াখা ও তার পুত্র ফতে খাঁকে মসজিদকুড় মসজিদের নির্মাতা বলেই ধরা হয়। 13 শতকের শেষ দিকে খানজাহান আলী ঝিনাইদহের বারোবাজার থেকে সদল বলে যশোরের মুরলী পর্যন্ত পৌঁছে একদল সঙ্গী নিয়ে বাগেরহাটের দিকে যান। অপর এক দলকে তার বিশ্বস্ত সহচর বুড়াখার নেতৃত্বে পাঠান কয়রার বেদকাশির উদ্দেশ্যে। খানজাহান আলীর নির্দেশে ও তার দৃষ্টান্ত অনুসরণ করে বুড়াখা পথে পথে বিভিন্ন স্থানে জলাশয় খনন, রাস্তা ও মসজিদ নির্মাণ করেন। তারই একটি অনন্য কীর্তি এই মসজিদ। নির্মাণের সময়ে মসজিদটির দুই পাশে পরিখা ছিল, ছিল কঠিন প্রতিরক্ষা ব্যবস্থা। একটি মসজিদের চারিদিকে এমন শক্ত প্রতিরক্ষা ব্যবস্থা কেন ছিল তা সঠিকভাবে জানা যায়নি। এই মসজিদে প্রাচীন কোনো শিলালিপিও পাওয়া যায়নি। বাগেরহাটের ৬০ গম্বুজ ও ৯ গম্বুজ মসজিদের সাথে আমাদি গ্রামের এই মসজিদকুড় মসজিদের স্থাপত্য নকশা ও গঠনশৈলীর হুবহু মিল রয়েছে, যে কারণেই ইতিহাসবিদরা এটিকে খানজাহান আলীর সমসাময়িক বলেই নিশ্চিত করে।
দর্শক, আপনারা দেখছিলেন খুলনার উপকূলীয় উপজেলা কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের মসজিদকুড় মসজিদ। এই মসজিদে গেল 11 বছর ধরে ইমামতির দায়িত্ব পালন করছেন মাহমুদুল হাসান। তার কাছ থেকে আমরা জেনে নেব যে এই এলাকায় কত মুসল্লি এসে থাকেন এবং এখানে এই যে নামাজ আদায় করেন, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজে?
জি, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আমি নামাজ পড়াই এখানে 100-150 ওয়াক্ত নামাজ, জুমার নামাজ 300-400-র বেশি কম বেশি এরকম হয়। এখানে ঈদের নামাজও হয়। এখানে খুব সুন্দর লাগে এখানে নামাজ আদায় করে মানুষের, যেহেতু পবিত্র একটা স্থান, পীর খানজাহান আলী নির্মিত জামে মসজিদ বলা হয়। ওনার বিশ্বস্ত সহচর বোড়া খা উনি এটা তৈরি করেছে।
মসজিদের চার কোণে চারটি গোলাকার মিনার রয়েছে। বিরাট আকারের মিনারগুলো ছাদের কার্নিশ পর্যন্ত। এগুলিকে চারটি গোলাকার রেখা দ্বারা অলঙ্কৃত করা হয়েছে। মসজিদের অভ্যন্তরে আছে চারটি পাথরের স্তম্ভ। ইটের তৈরি ভিত্তিবেদির উপর প্রতিষ্ঠিত প্রতিটি স্তম্ভ দুইটি করে পাথরের সাহায্যে নির্মিত। এই চারটি স্তম্ভ ও চারিদিকের দেয়ালের উপর খিলানের সাহায্যে নির্মিত হয়েছে মসজিদটির ৯টি গম্বুজ। ভেতরে খিলান ও গম্বুজগুলোর নির্মাণ শৈলী খুবই উঁচুমানের। কেন্দ্রীয় গম্বুজটি অন্যগুলোর চেয়ে আকারে কিছুটা বড়।
মসজিদের দক্ষিণ, পূর্ব ও উত্তর দিকের বাইরের দেয়ালে পোড়ামাটির চিত্র অলঙ্কৃত ছিল। বর্তমানে মসজিদটি বাংলাদেশ সরকারের একটি সংরক্ষিত পুরাকীর্তি। সময় ও সুযোগ পেলে আপনিও দেখে আসতে পারেন এই প্রাচীন স্থাপনাটিকে।